আমার জীবন তো অতিরিক্ত জীবন, এক্সটেনশন জীবন, তিনবার গুলির অর্ডার করেছে, আমি ওই নৌকায় আমার জীবনে বলি নাই। যেদিন 13ই ডিসেম্বর 12 সাল আমাকে ঘিরে ফেলেছিল 200 মোটরসাইকেল নিয়ে তিনখান পুলিশের পিকআপ, মাদ্রাসা ঘিরে ফেলে দিল। 13ই ডিসেম্বর আমার গ্রামের মান্নান চাচার ছেলে আবু সাইদ ছিল আমার সাথে, আর আমার খালাতো ভাই এই আব্বাসের আপন চাচাতো ভাই, নাম তার এরশাদ, আমাকে যখন ঘিরে ফেলে দিল, আমার মাদ্রাসার মধ্যে বের হওয়ার কোনো জায়গা নাই। মালিকের কাছে সাহায্য চেয়ে বের হলাম, মালিক তুমি যদি চাও আমাকে পার করে নেবে, অতিরিক্ত জীবন যদি মালিক তুমি দান করো, আমি তোমার উদ্দেশ্যে দান করব, আর তুমি যদি চাও আমি শহীদ হয়ে যাব, বাতিলের কাছে মাথা নত করব না। আমার ইতিহাসগুলো যদি বলি, জীবনের ইতিহাস, একদিনের খবর শুধু বলতেছি মাত্র। 12 সালের 13ই ডিসেম্বর, কত সাল? 2012 সালের 13ই ডিসেম্বর আমাকে ঘেরাও করেছে। আপনাদের ইউনিয়নেরও পাঁচজন ছিল বিরাট অস্ত্র নিয়ে। আমি নিজে চোখে তাদের দেখেছি, 200 মোটরসাইকেল সহ আর অস্ত্র নিয়ে আমাকে যখন ঘেরাও করে ফেলেছে, আমি একাই সেই জায়গায় ছিলাম, আর কেউ ছিল না। আমার মালিক আমার সাথে ছিল। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ, বাতিলের কাছে মাথা নত করবো না, একাই স্লোগান দিয়ে সামনে যেতে চাই। আমার মাপমূর্তি দেখে, স্লোগান দেখে ওরা সামান্য একটু সরে গেল, পাঁচ হাত সরে গেল। এর ভিতর দিয়ে আমি মোটরসাইকেল চালানো শুরু করলাম। আল্লাহু আকবার বলেন। ওখান থেকে বের হয়ে ঠিক দামাদার কাটি আর মোয়াজ্জেম চেয়ারম্যানের যে ভাটা, এখান থেকে সামনে যখন গেলাম, সামনে নোখাইল, এই সে নোখাইল, পানি তখন একেবারে পর্যন্ত, যাওয়ার জায়গা নেই, পিছনে 200 মোটরসাইকেল, তিন বাজতে তিনটা পুলিশের পিকআপ আসতেছে। এর দিক থেকে লোহাগড়ার যেখানে যাত্রী ছাউনি, এখান থেকে একটা গাড়ি যায়, ওদিক থেকে হেলাতলা থেকে আর একটা গাড়ি আছে, ওদিক থেকে আমানুল্লাহ কলেজ থেকে আর একটা পুলিশের গাড়ি, 200 মোটরসাইকেলকে তাড়া দিল। আমি ভাবলাম, মালিক, সামনে নোখাল, আল্লাহ, মুসা নবীর মতো পিছনে ফেরাউন, সামনে মিল্লাত, যাওয়ার কোনো জায়গা না। আমার পিছে ছিল আমার আপন খালাতো ভাই এরশাদ, এখনো বেঁচে আছে।
আমি যখন লোকালের ধারে গেলাম, আমার এক বোন, আমার বোন আমাকে চিনতে পেরেছে, ওখানে আমার মহিলা বোন, মহিলা রকম। সে বলছে, হুজুর যাওয়ার কোনো জায়গা নাই, একটাই জায়গা, এই লোকাল পার ওপারে যেতে হবে। যাব কিভাবে? মালিকের কাছে সাহায্য কামনা করে চার কুল পড়ে আয়াতুল কুরসি পড়ে ফু দিলাম। এরপরে আমি আল্লাহ বললাম, আল্লাহ, এটা আমার জীবনের শেষ সমাধিস্থল, এই নদীর মধ্যে হতে পারে, নোখাল আমার জীবনের ভিতরে কবরস্থান হতে পারে। এর ভিতর দিয়ে মোটরসাইকেল চালালাম, সিট পর্যন্ত পানি উঠে গেল, এখান থেকে নেমে ওপাশ থেকে উঠে গেলাম। আল্লাহ মোটরসাইকেলে হাওয়া বন্ধ করে না, সাইলেন্সে পাইপের মধ্যে পানি, সিট ভিজে গেছে। আজও বলতে পারি না কিভাবে আল্লাহ পার করে দিয়েছে। ও দুনিয়ার মানুষ, ওই আমার মুসা আলাইহিস সালাম কিভাবে পার হয়েছে, ফেরাউন কবল থেকে বেঁচেছে। আজকের জাতি নব্য ফিরাউন হাসিনার কাছ থেকে বেঁচে গেছে।